আমার বয়স অনুযায়ী আমি আসলে বেশিরভাগ সময়টাই আওয়ামী লীগ ক্ষমতাকেই আমি পেয়েছি। এর আগে আমি একটা সেশন সম্ভবত বিএনপি ক্ষমতায় পেয়েছি আমার এইজ অনুযায়ী। তো আর আমি ভোট দেওয়া শুরু করেছি আওয়ামী লীগ ক্ষমতায় আসাকালীন সময় থেকে। তো এর আগে যেহেতু বিএনপি ছিল, সো বিএনপি অনেক বছর ধরেই আসে না। আমি আমার জায়গা থেকে, আমার পক্ষ থেকে আমি তো আশা করব, যেহেতু বিএনপি সব থেকে বড় দল এখন, তারা একটু ভালো করে সচেতনভাবে কাজ করলে তারা হয়তো তাদের জয়ের বা মানে জয়টা তাদের নিশ্চিত হয় আর কি। আর বাকি অনেক দলই আমার পছন্দের না, কারণ সেগুলো নিয়ে অনেক রকমের প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক আলোচনা আছে, তো সেদিকে না যাই। তো এখন আমি বিএনপির বাইরে কোনো দল দেখি না, তো সেই অর্থে কি বলার। আবার বিএনপি নিয়েও অনেক ধরনের আর্গুমেন্ট আছে। তো সব মিলিয়ে যেটাই হোক না কেন, যারাই আসুক, আমাদের প্রত্যাশা এটাই থাকবে, দেশটা ভালোভাবে চলুক, আপনারা দেশটাকে বাঁচান। দেশের মানুষ, আমরা চাই না যে আমাদের দেশটা পরাধীন হয়ে যাক, অন্যের আন্ডারে চলে যাক। কারণ দেশটা ছোট, কিন্তু এই দেশটা তো আসলে অনেক জনবহুল এবং অনেক, যদি বলি যে সত্যিকার অর্থে আমাদের অনেক ছোট দেশ হওয়ার পর অনেক পাওয়ারফুল একটা দেশ এটা, অনেক দিক থেকে। তো এই দেশের প্রতি অনেকের চোখ, অনেকের নজর, ইন্টারন্যাশনাল। তো এই নজরটাকে আপনারা যদি ওইভাবে করে সামলে সুন্দর একটা নির্বাচন করে দেশটাকে সুন্দরভাবে চালান।